এপ্রিল মাসটা মোটামুটি টলিউডের জন্য অনির্বাণময় হতে চলেছে, কারণ একদিকে BYOMKESH ওয়েব সিরিজের চার নম্বর সিজন নিয়ে আসছেন তিনি HOICHOI, অন্যদিকে VINCI DA মুক্তির অপেক্ষায়। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে none other than Byomkesh himself, Anirban দা। সবার প্রথম মানে সামনেই তোমার দু দুটো একদম রিলিজ, একটা তোমার BYOMKESH আসছে, অন্যদিকে VINCI DA. সবার প্রথম BYOMKESH নিয়ে জানতে চাইবো, চার নম্বর বার, চার নম্বর সিজন তোমার আসছে এবং দর্শকরা HOICHOI এত ভালোবেসেছে ব্যোমকেশকে, সেটা কি বলবে?
দর্শকের কাছে সেই কারণে আমরা কৃতজ্ঞ যে এতগুলো ব্যোমকেশের পরেও আমাদের হইচইয়ের ব্যোমকেশকে দর্শক যে আদর দিয়েছেন, যে সম্মান দিয়েছেন। আমরা চেষ্টা করে যাই প্রত্যেকটা সিজনে, আমরা হইচইয়ের পুরো টিম চেষ্টা করে যাই দর্শকের সেই সম্মান বজায় রাখার। আর এইবারেও এবারের গল্প দারুণ, অগ্নিবাণ, প্রত্যেকটা গল্পই ভালো, কিন্তু এটাও ঠিক সব গল্প যে খুব ভালো তা তো নয়, মানে সব গল্প সমান ভালো নয়, কিন্তু Agnibaan is a really fascinating story এবং খুব ভালো ভালো অভিনেতা আছেন। এবারে নতুন অজিত পেতে চলেছেন দর্শক, সুপ্রভাত দাস, যদিও এই গল্পের রিধিমা নেই, কিন্তু এবারের মানে গল্প খুবই টান টান এবং psychologically, historically this is a very important story. তো আমরা সকলে তাকিয়ে আছি দর্শকের অগ্নিবাণ কেমন লাগে সেটার জন্য।
এমন মৃত্যুর কথা বাপের জন্মে শুনিও নি।
ডাক্তার যেটা পারবেন আমরা তো সেটা পারতেও পারি। বিষটা এলো কোত্থেকে? মানুষ সবসময় নিজের অক্ষমতার একটা সাফাই প্রস্তুত করে রাখে। ধরে নিন আমি মেরেছি।
এইবারের যে BYOMKESH আসছে তার অন্যতম বড় চমক যদি আমরা বলতে পারি তো বক্সিবাবু, মানে যেটা রিলিজ করেছে যে গানটা, মানে ব্যোমকেশে গান থাকবে, মানে র্যাপ, তাও আবার র্যাপ সং, সেটা তুমি শুধু গাওনি, তুমি লিখেওছো। তো বক্সিবাবু নিয়ে কি বলবে?
বক্সিবাবু নিয়ে আমার ব্যোমকেশে অভিনয় করতে করতেই মনে হয়েছিল যে ব্যোমকেশকে নিয়ে একটা যদি গান হয় এবং পার্টিকুলার কোনো গল্পকে মাথায় রেখে নয়, BYOMKEsh বক্সি the iconic ক্যারেক্টারকে মাথায় রেখে যদি একটা থিম সং মতো হয়, যে গানটার পেছনের ভাবনাটা হচ্ছে যে আমাদের জেনারেশন, আমার সময়ের জেনারেশন কীভাবে ব্যোমকেশকে দেখছে, মানে আমাদের মিউজিক্যাল সিগনেচারগুলো দিয়ে কীভাবে ব্যোমকেশকে দেখছে। মাস রেসপন্স হিসেব করতে হয় তাহলে সিক্সটি ফর্টি রেশিওতে দাঁড়ায় যে সিক্সটি পার্সেন্ট লোক এটা নিন্দা করেছেন, তাদের পছন্দ হয়নি, এবং ফর্টি পার্সেন্ট লোক অ্যাপ্রিসিয়েট করেছে যে okay, this is something new and this is good. এবারে এটাই হচ্ছে ফ্যাক্ট যে কিছু মানুষের ভালো লাগেনি, কিছু মানুষের ভালো লেগেছে। কিন্তু আমার বন্ধুবান্ধবরা যারা জানিয়েছেন তারা মানে প্রথম কথা হচ্ছে তাদের সঙ্গে আমি গানটা তৈরি হওয়ার সময়ই অনেক কিছু শেয়ার করেছি, ফলে তারা তখন থেকেই মতামত জানিয়েছে। কিন্তু মানে মানে সংস্কৃতিকে দুর্মুষ করা হয়েছে এটা তারা কেউ জানায়নি, এটা একদম দর্শকের কাছ থেকেই উঠে এসেছে।
তো গানটাকে তুমি কি সিরিয়াসলি নিচ্ছ? মানে আফটার সৃজিতের মানে এরপর থেকে মানে তোমার দর্শক এত পছন্দ করেছে।
মিউজিক আমার পছন্দের জায়গা, কিন্তু মিউজিক আমার এক্সপার্টিজের জায়গা নয়, ঠিক আছে? আমি আমার পছন্দের জায়গা থেকে, আমার থিয়েটারের সূত্রে থেকে আমি গান লেখা বা গান করার অভ্যাস আছে, আমি সেটুকু মাঝে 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 মানে বেরিয়ে এসে দু একটা কিছু কাজ করতে পারি।
এই লোকটাকে আমি কোথাও দেখেছি।
বন্ধুরা চোর পুলিশ খেলতো না, আমি খেলাটাকে একটু বাড়িয়ে নিয়েছিলাম। চোর পুলিশ উকিল।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত অ্যালিবাইও দেবো যে তখন তোর মায়ের সঙ্গে ছিলাম।
VINCI DA মানে চার নম্বর বার সৃজিতের ছবিতে, এবং এবার যেটা পুলিশ অফিসারের চরিত্র আমরা তোমাকে পাবো, তো VINCI DA নিয়ে কি বলবে?
VINCI DA, আমি VINCI DA নিয়ে প্রথম কথা, Srijit Mukherjee as a consistent entertainer, মানুষের মনে তার একটা স্থায়ী আসন আছে। এবং এবারে অনেক দিন পরে, মানে এরপর আমাদের নির্বাকের পর ঋত্বিক চক্রবর্তী আবার সৃজিতদার সাথে কাজ করছে। ঋত্বিক চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ এই ছবির মূল ইউএসপি আমি বলবো, এবং আমি নিজেও তাকিয়ে আছি এদের দ্বৈরথ দেখার জন্য।
দিন পর সৃজিতের থ্রিলার, মানে থার্ড থ্রিলার, সেটা নিয়ে কতটা তুমি মানে দেখতে দর্শক হিসেবে বলবে?
ট্রেলার বেরোনোর পর থেকে রিয়াকশনই তো বোঝা যাচ্ছে যে থ্রিলারে দর্শক সৃজিত মুখার্জিকে ভীষণ ভালোবাসেন। যদি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক যে ছিল রাজাও এক ধরনের একটা ক্লাসিক্যাল থ্রিলার ছিল, কোর্টরুম ড্রামা যদিও, কিন্তু থ্রিলার, একটা অসম্ভব ইন্টারেস্টিং কেস। কিন্তু সত্যি তুমি যেটা বাইশে শ্রাবণ এবং চতুষ্কোণের পর মানে সেইভাবে কোট আনকোট অ্যানাউন্সড বা ঘোষিত থ্রিলার ভিঞ্চিদাই, কিন্তু মানুষ বুঝিয়ে দিচ্ছে যে মানে এই ছবি তারা একদম দলে দলে এসে হলে দেখবেন।
তো আমরা প্রস্থেটিক ট্রাই করছিলাম, মিলবে?
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি, বললাম না।
তোমার মনের ভেতর যাই, মুখের ভিড়ে মুখোশ পাই।
নিঃসন্দেহে সামনেই নতুন বাংলা বছর, এবং তোমার যেটা বললাম আমি শুরুতেই যে দু দুটো বড় রিলিজ, সব মিলিয়ে দর্শকদেরকে কি বলবে?
আমি নিজে তো খুবই আহ্লাদিত বোধ করছি এবং আমার বেশ ভালো লাগছে যে পয়লা বৈশাখের মতো একটা সময় BYOMKESH আসছে, VINCI DA আসছে একটা ছবি হয়ে। আমার নিজের এই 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 এইটা এই যে ফিলিংটা, এটাকে কমপ্লিমেন্ট করতে পারেন একমাত্র আপনারা দর্শকরা, যারা VINCI DA দেখবেন, আপনাদের মত, খারাপ লাগা ভালো লাগা দুটোই জানাবেন। ব্যোমকেশের ক্ষেত্রেও একই, তবেই এটা একটা মানে পরিপূর্ণ চেহারা পাবে আর কি। সেই সেই জন্যে আপনারাই আছেন, আপনারা যদি জানান, আপনারা আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমাদের পরিশ্রম সার্থক।
রেখাকে খুন করার কোনো মোটিভ এতদিন আমি পাচ্ছিলাম না।
তো সে উত্তর কি এখন তুমি পেয়েছো?
অনির্বাণের মুখে তো আপনারা শুনলেনই তার BYOMKESH এবং ভিঞ্চিদার অভিজ্ঞতা। আশা করছি দর্শকরা তার এই দুই প্রয়াসকেই অত্যন্ত পছন্দ করবে। ক্যামেরায় সন্তোষের সঙ্গে প্রিয়াঙ্কা অঙ্কার, হলদিট্র।